পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি।
ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি।
আসলে আমার মনে হয় যে একটু পরিবর্তন, একটু সংস্কার, এটা একান্ত মন মানসিকতার ব্যাপার, যেটা ব্যারিস্টার সুমন তার আছে। এবং আমার মনে হয় সুন্দর চমৎকার একটি যাত্রী ছাউনি, আমরা যার অনেক ভিডিও দেখেছি। এবং এখানে দেখেন খুব সুন্দরভাবে সেটি সাজিয়েছে, যদিও আকৃতিতে অনেক ছোট, কিন্তু আজকে এখানে কিন্তু অনেক পর্যটক আসে দেখার জন্য এবং এখানে বসে একটু বিশ্রাম নিতে পারে। এবং চারদিকে যে নৈসর্গিক নৈসর্গিক দৃশ্য আপনারা দেখেন, চারদিকে শুধু চা বাগান। আপনারা যদি এদিকে একটু তাকান দেখতে পাবেন সে মনোরম সুন্দর দৃশ্য, চিন্তাও করা যাবে না। খুব ভালো লাগলো সেই রামগঙ্গা চা বাগান দেখে। এবং আপনারা এখানে দেখেন, আমরা একটু ভিতর থেকে, যেখানে ব্যারিস্টার সুমন অনেক সুন্দর করে দেখিয়েছে এবং পিছনের দৃশ্য দেখার জন্য সে বড় বড় দুটি জানালাও রেখেছে। আপনারা দেখেন আমাদের স্যার দুইজন ব্যস্ত ছবি নেওয়ার জন্য।
এক নম্বর কাজ হইলো ভাই, আপনারা পায়ে পরিষ্কার রাখা, নইলে সৌন্দর্য জিনিসটা কারণ মানুষ উপভোগ করতে পারবো, মানুষ আইব বাইরে মেহমান আইব, ময়লা না করে।
আপনারা দেখেন এখানে সে জানালা, যে জানালা দিয়ে আপনারা বসে দৃশ্য দেখতে পাবেন, সেই চমৎকার এবং সুন্দর দৃশ্য। এবং এই যাত্রী ছাউনি ওয়ালে পেন্ট করা, যারা চা বাগানে কাজ করে তাদের জীবন নিয়ে। এবং পাশে আমরা শুনেছি যেটা ব্যারিস্টার সুমন দোকানতে যে রয়েছে তাকে কিছু টাকা দিয়ে সে দোকানটা জিনিস বিক্রি করার জন্য পর্যটকদের সুবিধার্থে এই সাহায্যটা করেছে। খুব ভালো লাগলো। আপনারা আসবেন সেই চমৎকার সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য, যেটি হবিগঞ্জ জেলার গঙ্গাচড়া চা বাগান।